আর বাবা কি কইন কে আর দেয়ার ভাইনা আহা গো আমার দরবারে গরু ছাগল দেওয়ার কথা কইছি আগরা বাবা আমার তো গরু ছাগল নাই কে হাই ছাগল সারা মাজারেতে আইলি তুই কেমন নাই হাই আগ্রা বাবার দরবারে কত খাও নামছি রে এই বাবা খুশি রে আরে আগরা বাবার দরবারেতে কত খাউন আনছি রে তুই আমার পাগলা বক্ত শক্ত এই খাও আগা মারমা টোলা বন্দা হারু তাতে কোনো নাই বহারতে একটু আশীর্বাদ তাই আজ্ঞা টোলা বৃন্দা হারু তাতে কোনো দুঃখ আইছি দর বারত একটু আশীর্বাদ বাবা

আমার বাবাই তোর ও বিশাপ দিয়া দে আগ দে তোর জীবনটা বনটা কয়লা হইয়া যাইব রে বাবার কেন বলবো